<laughs> এই গাড়ির নাম নাকি কুত্তা গাড়ি, আসলে কি কুত্তার মতো দেখতে? তো উইকেটটা বা পিচটা দেখেন কি বাজে অবস্থার মধ্যে আছে।
আসলে নসিব নসিব না হলে ধরেন প্রবাস বাংলায় যে টুর্নামেন্ট হচ্ছে এখানে অনেকে সুযোগ পাইছে, অনেকে সুযোগ পায়নি।
অনেকে সুযোগ। তো এই যে সফলতা ভাই, ওই জায়গা বল ছিল নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, বর্তমানে দেখতেছেন আমি হৃদয় এবং অপি, আমাদের বাইক রেডি। আর অনেকদিন পর আমরা কিন্তু ক্রিকেট ব্লগে আপনাদের স্বাগতম করলাম, কারণ আজকে আমাদের একটা খেলা আছে। আজকে পাবনার সাথে আমাদের ঈশ্বরদীর মেলবোর্ন মাঠে খেলা আছে, তো দেখা হবে একদম মেলবোর্ন মাঠে। খেলতে যাওয়ার আগে ম্যাচ দিচ্ছে যে বাবু,
मुझसे प्यार करती है या नहीं करती है? नहीं, तेरा मुझसे प्यार है या नहीं है?
এই যে মেশিন রেডি, গাড়ি রেডি, চলো অপি চলো। তো গন্তব্যের উদ্দেশ্যে আমাদের বাইক কিন্তু চলা শুরু করছে। আজকে যে মাঠে খেলা সেই মাঠের নাম আমি দিছি ঈশ্বরদী মেলবোর্ন মাঠ। কেন সেটা মাঠে গেলে বুঝতে পারবেন। আচ্ছা, মাঠে যাওয়ার আগে আপনারা বলেন তো ভাই, আসলে কি আমার ভ্লগ আপনারা মিস করতেছিলেন? তো বর্তমানে যে মাঠ দেখতেছেন যে এটাই কিন্তু আমাদের মেলবোর্ন মাঠ। এখান থেকেই যে দেখা যাচ্ছে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। তো দেখতেছেন আমরা এখন বাউন্ডারি দিব, হৃদয় আর আমি, আসলে দায়িত্ব পড়ছে আজকে আমাদের। আসলে অনেক দিন পর ক্রিকেট ভ্লগ নিয়ে আসলাম, তার মেন কারণ আসলেই আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য মাঠটা একদম নষ্ট। দেখেন পুরা কিন্তু রোদ উঠে গেছে আজকে। তো এই আজকে দারুণ একটা ম্যাচ হবে। পাবনার অনেক ভালো ভালো প্লেয়ার আসছে, রফিক ভাই আসছে, রাখি ভাই তাদের খেলবে, ইয়াসিন খেলবে। আপনারা কারা কারা আমার ভ্লগ মিস করতেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা কোন জেলা থেকে ভ্লগটা উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অলমোস্ট বাউন্ডারি দেওয়া শেষ। ওই যে দেখেন হৃদয় বাউন্ডারি দেখেন উইকেটের উপরে আছে। বর্তমানে দেখতেছেন হৃদয় আসলে স্টাম্প করতেছে, স্টাম্প নাই, স্টাম্প আসতেছে। তো উইকেটটা বা পিচটা দেখেন কি বাজে অবস্থার মধ্যে আছে। এখানে ব্যাট করা হয় দেখেন গর্ত, এবং এদিকে ঘাস হয়ে গেছে। এই হৃদয়, আজকে কিন্তু ও ভাইদের সাথে খেলা, হ্যাঁ? তো আজকের পাবনার কিং টিমের সাথে খেলা, যেখানে আমার সবচেয়ে ফেভারিট প্লেয়ার অপু ভাই আছে। তো আজকে পাবনা থেকে এনামুল ভাই আসছে খেলতে।
আলহামদুলিল্লাহ, আশা করি খেলাটা অনেক আনন্দপূর্ণ এবং জাঁকজমক হবে।
তো আপনারা কিন্তু পুরো বেস্ট টিম নিয়ে আসছেন আজকে।
আছে ছোট ভাইরা আছে কিছু, বেশ না, যতটুকু চেষ্টা করছি আর কি।
মানে পাবনা জেলার বেস্ট প্লেয়ার গুলোই তো নিয়ে আসছেন আজকে। যাক, আজকে সুন্দর একটা ম্যাচ হবে। তো এখন টস অনুষ্ঠিত হবে। এখানে বই আর হলো শাপলা, শাপলা কল। আমরা জিতছি। হ্যাঁ, তোমরা টস ফজর ভাই আপনি নাই, আমি আপনার দায়িত্ব নিচ্ছি, আমরা টস জিতছি। এই মাঠ কিন্তু অনেক বড়, তারপরে প্রয়াং বল দিয়ে কেন খেলার কারণ এই যে বল খুব হারায় পাবনার কিং অপু ভাই। তো দেখতেছেন আমরা কিন্তু অলরেডি ফিল্ডিং এ নেমে গিয়েছি, তো এখনই কিন্তু খেলা হবে। প্রচুর রোদ আজকে। আজকে ছাতায় আছে আমাদের আশিক, সে আজকে ভিডিও করে দিবে।
দেখবে ইনশাল্লাহ আমরা ম্যাচ।
বল হাতে ফজর ভাই, ব্যাটসম্যান এনামুল, সুন্দর, অনেক সুন্দর একটি ছক্কা। বলার ফজর ভাই বাহিনী রক্ষা। বল হাতে মামুন, এদিকে পুল, নো ভুল, সীমানার উপর দিয়ে ছক্কা। বল হাতে প্রস্তুত আবারও ফজর ভাই, ব্যাটসম্যান ইয়াসিন প্রস্তুত, এদিকে ইয়াসিন বুঝতেই পারে নাই ফজর ভাইয়ের বল, এর সাথে কিন্তু আউট আউট। ফজর ভাই বলে আরো একটি আউট। এর আগের বলে একটা উইকেট পড়েছিল যেটা ভিডিওতে আসে নাই। বল হাতে প্রস্তুত মামুন, ব্যাট হাতে প্রস্তুত বাবু, এদিকে ক্যামেরাম্যানকে উড়াই দিতে লেগেছিল, সুন্দর একটি স্কোয়ার কাট, 4টি রান। বল হাতে প্রস্তুত আবারও সে মামুন, এদিকে পুল, মনে হচ্ছে না কোনো ভুল, ফিল্ডার দৌড়াচ্ছে, লাভ হয়নি, 4টি রান। বল হাতে প্রস্তুত জিসানকে তুলে মেরেছে বাবু, ছক্কা। বল হাতে প্রস্তুত আবারও জিসান, এদিকে রাখি ভাই ক্যাচের সম্ভাবনা, কিন্তু এটা কি করলো রায়হান ভাই, এটা ইজি ক্যাচ ছিল। বল হাতে প্রস্তুত সে ডেল স্টেন জিসান, ব্যাটসম্যান বাবু, এবার কিন্তু আর হলো না কোনো ছক্কা, এবার কিন্তু আউট।
ব্যাটাতে নেমেছে সেই পাবনার কিং অপু, বলাতে জিসান। এদিকে প্রথম বলেই ছক্কা। আসলে প্রথম বলে ছক্কা মারার জন্য কিন্তু অনেক বড় কনফিডেন্স দরকার। বলাতে প্রস্তুত জিসান, এদিকে রাকিব ভাই তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা কিন্তু না, ভালো একটি ফিল্ডিং, একটি রান। আবারও সে জিসান, এদিকে সে অপু ভাই, এবার কিন্তু আলতো করে ঠেলে দিয়ে খেলার চেষ্টা করেছিল, কিন্তু আজকের মতো টাটা বাই বাই অপু ভাই। এর সাথে কিন্তু আরো একটি উইকেটের পতন।
ঈশ্বরদীর নতুন বন্দুক হৃদয়, এই বন্দুক হৃদয়।
আমাদের এই মেলবোর্ন মাঠের সবচেয়ে সৌন্দর্য এটাই, ট্রেন দেখবেন এবং খেলবেন, এই সুন্দর মুহূর্ত কিন্তু পাওয়া আসলে অনেক মুশকিল। রান কিন্তু খুব একটা হয়নি। বোলিং এ সাবিত ব্যাটসম্যান রাকিব ভাই টোটালি পরাস্ত। আবারও প্রস্তুত সেই সাবিত ব্যাটসম্যান রাকিব ভাই, এবার পুল খেলার চেষ্টা, ব্যাটের এজ হয়েছে, ফিল্ডার ছিল না, 4টি রান। ঈশ্বরদীর ক্রিকেটারের জন্য আইডল কিন্তু রাকিব ভাই। এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা, ক্যাচ ধরে নিল, উইকেট পেয়ে গেল ডিএম সাগর। এর সাথে কিন্তু আজকের মতো টাটা বাই বাই। আসলে উইকেট আর্লি পড়ে গিয়েছে, রান কিন্তু স্কোরে তেমন একটা না। এদিকে সুন্দর, অনেক সুন্দর একটি ইয়র্কার লেন্থের বল ছিল। বলাতে প্রস্তুত রনি, এই রনি কিন্তু ভয়ঙ্কর রনি, এদিকে তুলে মেরেছে, রনি কিন্তু তার রূপ ধারণ করেছে। তানজিদ দৌড়াচ্ছে, লাভ নাই, তানজিদ ছক্কা। বলাতে প্রস্তুত সাবিদ, আজকে সেরা বল করে যাচ্ছে, ফুল টস পেয়েছিল, ক্যাচের সম্ভাবনা, ক্যাচ হয়ে গেল। বলাতে প্রস্তুত সাবিদ দুর্দান্ত বল করে যাচ্ছে, এদিকে তুলে মেরেছে, ক্যাচ নাকি ছক্কা। আবারও সে ডিএম সাগরের হাতে ব্যাক টু ব্যাক ক্যাচ, দুই দুটি ক্যাচ ধরে নিল, দুই দুটি উইকেট পাইলো সাবিদ।
ওরে কিপার রায়হান।
আসলে রান যেটা হওয়া দরকার সেটা কিন্তু হয়নি। এদিকে হাফ বলই নো ভুল, হিউজ ছক্কা। আজকে বলাররা খুবই অসাধারণ করে যাচ্ছে। বোলিং এ ফজর ভাই, এদিকে সেই MS Dhoni রূপ ধারণ করেছে রায়হান ভাই, সুন্দর একটি স্টাম্পিং, এর সাথে কিন্তু আউট আউট। আসলে রান তেমন হয়নি, তাই আমাদের মুখে অনেক বেশি হাসি। এদিকে আরো একটু উইকেট উড়িয়ে দিল ফজর ভাই, দুর্দান্ত বল। বল হাতে প্রস্তুত ডিএম সাগর, হেলিকপ্টার মেরেছে রনি, এদিকে তানজিদ কিন্তু ধরতে পারেনি, 4টি রান। লাস্ট ওভার খেলা চলতেছে, সেই রনি, রনি মানে ছক্কা, ছক্কাগুলো কিন্তু দুনিয়ার বাইরে মারিয়ে দেয়, অনেক বড় বড় ছক্কা মারে রনি। বড় ছক্কার জন্য রনি তুই সেরা রে। এদিকে সুন্দর একটি ড্রাইভ, তানজিদের হাতে বল, ভালো ফিল্ডিং, রান নেয়নি, ডট বল। ওভারে শেষ বল দিয়ে কি করতে পারে, এদিকে রনি আবারও হেলিকপ্টার মেরেছে, ফিল্ডার ছিল জিসান, এদিকে সুন্দর ফিল্ডিং, এদিকে রানের সম্ভাবনা বলা যাচ্ছে না। এদিকে রায়হান ভাই দৌড়ে যে রান আউট করে দিল। এর সাথে কিন্তু প্রথম ইনিংসের খেলা শেষ।
এই যে বুড়ি বয়সে আমাদের গুরু ফজর ভাই ভেলকি দেখালো, 3 ওভারে 4 উইকেট নিচে।
আমাদের টার্গেট ছিল 120-30-এর মধ্যে রাখা, কারণ এই মাঠে 15-14 ওভার 150-60 হয়, সেখানে 120-30-এর টার্গেট করছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের বলার গুলা, ফজর ভাই তো আগুন বল করছে, সাবিত, খালি সবাই এত ভালো বল করছে যে আমরা 111-এর মধ্যে অল উইকেট ফালাই দিছি। তাদের সাথে আমরা অনেকগুলো ম্যাচ খেলছি, আলহামদুলিল্লাহ সবকটাতে আমাদের টিম জিততেছে। আর লাস্ট যে কথা বলার সেটা হলো যে টেপ বল বিপিএল হচ্ছে, সেখানে কিন্তু আমাদের পাবনা জেলার একটা মাত্র প্লেয়ার খেলতেছে, সেটা হলো শাহনাজ অপু। সে কিন্তু আজকে খেলতে আসছিল, বাট রান করতে পারে নাই। তো যেখানে সবকটা মুরব্বী এক জায়গায় আছে, তো এই মুরব্বীর মধ্যে ভাই 4 উইকেট পাইছে, বোঝা যায় ইয়াং মুরব্বী। তুই এখানে মুরব্বী একটা, সেটা তুই দেখ, তোর চুল পাকছে বেটা। ভাই কেমন লাগলো বল করে অনেকদিন পর?
অনেক ভালো লাগছে, তোমার দোয়ায় 4 উইকেট পাইছি 11 রানে 3 ওভারে, অনেক ভালো।
সেরা ভাই, কি মনে ম্যাচ জিতবো ভাই?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ম্যাচ তো জিতবোই।
আপনারা ইতিমধ্যে জানেন টেপ বল বিপিএল হচ্ছে, সেখানে কিন্তু আমাদের এই পাবনা জেলার একটা মাত্র প্লেয়ার সেই আমার সাথে আছে, ভাই কিন্তু খেলতেছে। তো ভাই আপনার কি মনে হয় এই টেপ বল বিপিএল কতটা সুন্দর হবে ক্রিকেটের জন্য?
এটা একটা ভালো প্ল্যাটফর্ম টেপ টেনিস প্লেয়ারদের জন্য আমি মনে করি। এখন আসলে দেখা যাক যে সফলভাবে এরা কতদূর আগাইতে পারে স্বচ্ছতাভাবে, আশা করি যেন এটা স্বচ্ছভাবে হয়।
আপনার কি মনে হয় টুর্নামেন্টটা যদি সুন্দরভাবে হয় তাহলে যারা টেপ টেনিস ক্রিকেটার আছে তাদের কি আগামীতে আর অনেক বেশি সুযোগ হবে খেলার?
না, অবশ্যই আমার মতে এটা একটা ভালো প্ল্যাটফর্ম। আমার মনে হয় সারা দেশে থেকে টিম 8টা টিমের প্লেয়ার কভার করা অনেক টাফ। সফলভাবে যদি এই সিজন শেষ করতে পারে, আমি চাইবো যে ইনশাল্লাহ সামনের সিজনে যেন ওরা দল বাড়ায়, হয়তো 16টা রাখলে কি হবে, সারা দেশে প্লেয়ার অনেক প্লেয়ার উঠতে প্লেয়ারগুলো অনেকে সুযোগ পাবে। এবং অনেক ভালো ভালো ক্রিকেটার দেখছি এই অপশনে, যারা সিনিয়র ক্রিকেটার অনেক বছর ধরে যাদের ক্যারিয়ার, তারাও আনসোল্ড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে কারো ইচ্ছা না, এটা টিম মালিকের পরিস্থিতিতে পড়ছে, হয়তো সুযোগ পাইছে, কেউ সুযোগ পায়নি, এই ক্ষেত্রে হয়ে গেছে মিস্টেক। এটাই শহরের আসলে নসিব না হলে ধরেন প্রবাস বাংলায় যে টুর্নামেন্ট হচ্ছে এখানে অনেকে সুযোগ পাইছে, অনেকে সুযোগ পায়নি, এটাও একটা আফসোসের জায়গা।
অনেকে সুযোগ।
আসলে দিন শেষে আল্লাহ তাআলা রিজিক যার যেখানে রাখবে তার সেখানে সে যে অবস্থাতে হোক, যত খারাপ হোক আর ভালো হোক, সে যাবে, পৌঁছাবে, এটাই আমি বিশ্বাস করি।
এই লাস্টের কথাটা নোট করবেন যে যদি আপনার রিজিকে থাকবে আপনা আপনি আসিবে, এই কথাটা খুবই মূল্যবান কথা। অনেক ভালো লাগলো, ইনশাল্লাহ আমরা আপনাদের হারাই আজকে বাসায় যাবো। All the best. তো দেখতেছেন স্ট্রাইকে হৃদয়, এদিকে নন স্ট্রাইকে সাবিত, বোলিং এ আপনার খুবই দারুণ বলার রফিক ভাই, এবং এই যে উভয়কে দেখা যাচ্ছে আজকে ইয়াসিন, এই যে ইয়াসিনের সাথে মূলত খেলা নিছি আমি। বাবু ভাই আছে, আমার খুব পছন্দের একজন প্লেয়ার, আমাদের ঈশ্বরদীর আরেকজন লিজেন্ড রাকি ভাই আছে, রফিক ভাই, লেফটি রফিক, ব্যাটসম্যান হৃদয়। প্রথম বল তুলে মেরেছে ক্যাচ নাকি ছক্কা? প্রথম বলই ছক্কা দিয়ে শুরু করলো ব্যাটসম্যান হৃদয়। আবার বল হাতে সেই রফিক ভাই, ব্যাট হাতে প্রস্তুত হৃদয়। এবার কিন্তু অনেক সুন্দর বল, এইসব বল খেলা কিন্তু অনেকটাই কঠিন। ব্যাটসম্যান সাবিত, এদিকে সুন্দর একটি শট, মেবি 4 হবে কারণ আউটফিল্ড অনেক ফাস্ট, এর সাথে কিন্তু 4। সাবিতও কিন্তু তার প্রথম বল বাউন্ডারি দিয়ে শুরু করলো। এই মাঠে সবচেয়ে বড় সমস্যা এই যে ভাই দেখেন বল 6 মারছে এখনো খুঁজেই পায় নাই। হৃদয়ের খেলা আপনাদের কেমন লাগে? এদিকে ব্যাটাতে প্রস্তুত সে হৃদয়, এদিকে কিন্তু ক্যাচের সম্ভাবনা কিন্তু না, দুই ফিল্ডারকে ফাঁকি দিয়ে বল সীমানা ছুঁয়ে নিল। এর সাথে হৃদয়ের ব্যাট থেকে আরো একটি বাউন্ডারি। আবারও বল হাতে প্রস্তুত নিপু, ব্যাটসম্যান প্রস্তুত হৃদয়, এদিকে দুর্দান্ত দুর্দান্ত কামব্যাক। আসলে আজকে রানের প্রেশার আমাদের খুবই কম। আবার বল হাতে রফিক ভাই, ব্যাটসম্যান সাবিত কাভারের উপর দিয়ে বিশাল একটি ছক্কা। এদিকে কি হলো, ফিল্ডার পড়ে গেল। আবারও বল হাতে প্রস্তুত রফিক ভাই, ব্যাটসম্যান হৃদয় প্রস্তুত, ক্যাচের সম্ভাবনা মেবি 6। আসলে পিছে জায়গা ছিল, যদি ভাই একটু পিছিয়ে থাকতে ইজি ক্যাচ হয়ে যেত, কিন্তু ধরতে পারেনি। তো দেখতে দেখতে 3 ওভারে খেলা শেষ। আসলে ব্যাটিং অনেক ভালো করতেছে, রানের প্রেশার কিন্তু কমেই যাচ্ছে। এদিকে ব্যাটসম্যান সাবিত আবার সুন্দর, ওরে বাবু ভাই, run out, maybe run out লাগ, আরে ছিঁড়েছি।
লাগাইতে থ্রো করলে কিন্তু আউট ছিল। খুবই দুর্দান্ত একটি ফিল্ডিং দেখলাম বাবু ভাই থেকে, ওই যে রেল লাইনের ওইখান থেকে। আচ্ছা আপনারা ভাবেন ওইখান থেকে এই মাঠটা কেমন লাগে। যে আমি এরপরে নামার জন্য পুরো রেডি হয়ে গেছি, এরপরে নামবো ইনশাআল্লাহ। বলাতে প্রস্তুত বাসার, সাবিত ক্যাচের সম্ভাবনা কিন্তু অপু ভাই ধরতে পারেনি। আবারও সেই বাসার লাইভ পর পরে আসলে ফলাফলটা কি? ফলাফল ছক্কা, বলার পায়নি রক্ষা। এর জন্যই বলা হয় ক্রিকেটে ক্যাচ মিস তো ম্যাচ মিস। আবার বলাতে প্রস্তুত বাসার, ডাউন উইকেট এসেছে, আবারও বিশাল বিশাল ছক্কা। সে বাসার পায়নি কোনো রক্ষা, আসলে ক্যাচ মিস তো ম্যাচ মিস। বলাতে সমীর, ব্যাটসম্যান হৃদয় ব্যাটের সামনে পেয়েছে কাভার অঞ্চল দিয়ে হিউজ ছক্কা, বলার পায়নি রক্ষা। এরই সাথে কিন্তু হৃদয় ব্যাট থেকে ম্যাক্সিমাম ছক্কা। আস্তে আস্তে কিন্তু রানের প্রেশার আমাদের অনেক কমে যাচ্ছে। এদিকে ব্যাটাতে হৃদয়, ক্যাচের সম্ভাবনা, এরই সাথে ক্যাচ হয়ে আউট হয়ে গেল হৃদয়, কিন্তু টাটা বাই বাই। এখন আমি নামবো। হৃদয় এবং সাবিদ অনেক ভালো খেলে গিয়েছে। এদিকে সাবিদ সুন্দর একটি স্কোয়ার কাট, ফিল্ডারকে ফাঁকি দিয়ে সীমানা দড়ি পার 4টি রান। রানের প্রেশার কিন্তু অনেকটাই কম। ব্যাটসম্যান সাবিদ আবারও লফটের ছক্কা, বলার পায়নি রক্ষা। এই সাবিদেরই কিন্তু ক্যাচ মিস করছিল, মনে আছে আপনাদের। এদিকে সুন্দর আরো একটি স্কোয়ার কাট, ফিল্ডারকে ফাঁকি দিয়ে আরো একটি চার। একটি বড় ওভারের দরকার ছিল, সেটা সাবিত করে দিয়েছে। এদিকে সমীর ভাই স্টাম্প উড়িয়ে দিল। বলাতে বাবু, ব্যাটসম্যান তানজিদ প্রস্তুত, কি করতে পারে? শর্ট পিচ ছিল, সুন্দরভাবে দেখে শুনে কিন্তু মেরে দিল লফটের ছক্কা, বলার পায়নি রক্ষা। ব্যাটাতে প্রস্তুত আবারও সে তানজিদ, বোলিং এ বাবু, এদিকে স্কোয়ার কাট, সুন্দর, অনেক সুন্দর একটি ছক্কা সে তানজিদের ব্যাট থেকে, দুই দুটি ছক্কা। বলাতে প্রস্তুত নিপু, ব্যাটাতে প্রস্তুত, সুন্দর কাভার অঞ্চল দিয়ে একটি ছক্কা মেরে দিল ফিরোজ। আবার বলাতে প্রস্তুত নিপু, ব্যাটসম্যান ফিরোজ, আবারও সে একই জায়গা, ফলাফল ছক্কা। আর মাত্র লাগে 5টি রান। এদিকে ব্যাটসম্যান তানজিদ ছক্কা মেরে কিন্তু আজকের খেলা শেষ করে দিল। এরই সাথে কিন্তু ইজিলি ঈশ্বরদী আবাহনী পাবনাকে হারিয়ে দিয়ে জয় এনে দিল। তো আলহামদুলিল্লাহ, যে ইচ্ছা নিয়ে মাঠে আসছিলাম অনেকদিন পর, মানে অনেকদিন পর ম্যাচ জিতবো, সেটাই কিন্তু আমাদের মুখে হাসি দেখতেছেন, কারণ ম্যাচ জিতে গেছি। আর আলহামদুলিল্লাহ শেষ ছক্কা দিয়ে ম্যাচ জিতাতে পারছি। অনেকদিন পর 20টা রান করছি, not out, ভালো লাগলো। এবং হৃদয়, তারপরে ফিরোজ ভাই, তারপরে আমাদের আজকে ফজর ভাই সেরা বলার, সাবিত হ্যাটস অফ ইনিংস খেলছে। তো দিন শেষে ম্যাচ জিতছি, পাবনাদেরকে আমরা টুপি পরাইছি, পাবনারা আমাদের সাথে পারে না ভাই, এখন ভালো ভালো টিম নিয়েও পারতেছি না। তো দিন শেষে আমাদের মূল উদ্দেশ্য একটা এলাকা, একটা এলাকা একটা পরিচয়, বন্ডিং, মূলত এর জন্য আমাদের বিভিন্ন এলাকায় এলাকায় খেলা। তো আপনারা কারা আমাদের সাথে খেলতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাইয়া চলো, আমাদের শেষ দায়িত্ব কি কও তো ভাই? বল খোঁজা, কারণ ওইখানে একটা বল পড়ছে, একটা বলের দাম 60 খান টাকা ভাই। বল চারটা নিয়ে আসছিলাম, একটা হারাইছে, ওটা খুঁজতে যাচ্ছে এখন। তো এই যে সফলতা ভাই, ওই জায়গা বল ছিল নিয়ে আসলাম। ইয়াসিন ভাই আল্লাহ হাফেজ, ভালো থাকো, আবার দেখা ইনশাল্লাহ। তো এর সাথে ভাইরা চলে যাচ্ছে, আমরা এখন খাইতে যাবো সবাই। ভাই খাইতে যাবো ভাই, চলো যার যার তার তার ভাই খাওয়া আছে, যার যার তার তার যাবে কেটে কেটে এখন।
ভাই।
তো মূলত এই মাঠের সৌন্দর্য এটাই, দেখতেছেন পিছে ট্রেন, আর এই মাঠে আমরা খেলি। তো এর সাথে আজকের ভিডিও শেষ। আপনারা কারা কারা আমাদের সাথে খেলতেছেন অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।